প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছু আপুরা জানতে চেয়েছিলেন আমি আমার মেয়ের জন্য সকালে কিংবা বিকেলে কি নাস্তা দিয়ে থাকি, সেগুলো যেন তাদের সাথে শেয়ার করি। তাই আজকে চলে আসলাম সকালে এবং বিকালের নাস্তায় আমার মেয়ের জন্য যেই হাই প্রোটিনযুক্ত নাস্তাটি তৈরি করি সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব 2 চামচ সুজি। আর এই সুজিটা কিন্তু ভেজে নিতে হবে না, এটা আগে থেকেই ভেজে রাখা। আপনারা আপনাদের বাবুদের প্রয়োজন অনুযায়ী এখানে সুজি অ্যাড করবেন। আর সাথে আমি এখানে সামান্য চিনি অ্যাড করব। তার সাথে আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। আর এখানে কিন্তু ডিমের কুসুম আর সাদা অংশটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আমার মেয়ের বয়স যেহেতু 1 বছরের মতো হয়ে গেছে, তাই আমি এখানে ডিমের সাদা অংশটাও দিয়ে দিচ্ছি। তবে আপনাদের বাবুদের বয়স যদি 1 বছরের নিচে থাকে তাহলে কিন্তু আপনারা শুধু ডিমের কুসুম এখানে অ্যাড করবেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার মিডিয়াম হিটে চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকুন, যাতে করে তলায় লেগে না যায়। যেসব বাচ্চারা একদমই খেতে চায় না, ওজন কম এবং দ্রুত মোটা করতে চান, আমি বলবো তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। যেসব বাচ্চারা প্রতিদিন একটি করে ডিম খায় তাদের মেধা বিকাশ খুব ভালো হয়।
আর
হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন আপনার বাচ্চা এখনই ডিম খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে কিনা।
আর
1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে ডিমের কুসুম দিবেন, কোনোভাবেই ডিমের সাদা অংশ দিবেন না। আমি আরও একটু ঘন করে নিব। এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটা প্রায়ই হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আপনার বাচ্চার বয়স অনুযায়ী পাতলা কিংবা ঘন রাখতে পারেন। আমি কিন্তু আমার মেয়েকে এভাবেই নাস্তা বানিয়ে দিই সকালে কিংবা বিকেলে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক মজা করে খায়।
খায়।
আমার মেয়ের যখন বয়স 6 মাস হয়েছে তখন থেকেই কিন্তু আমি তাকে এই খাবারটি দিয়ে আসছি। আমার রান্না কিন্তু এখানে প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এটা নামানোর পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর এটা যখন একটু সামান্য ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে ফর্মুলা মিল্ক অ্যাড করব। যাদের বাচ্চা 1 বছরের উপরে তারা এখানে চাইলে গরুর দুধ অ্যাড করতে পারেন। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব আর ঠান্ডা করে নিব। আমার কিছু আপুরা জানতে চেয়েছিল, তাই আজকে রেসিপিটি দেয়া হয়েছে। যদি রেসিপিটি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার দিয়ে দিবেন, যাতে ভিডিওটি অন্যরাও দেখতে পারে। আশা করি এইভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চা খুব এনার্জেটিক থাকবে আর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো থাকবে। বাচ্চারা যদি শারীরিক দিক দিয়ে দুর্বল থাকে তাহলে কিন্তু ওরা খেতে চায় না।
এখানে আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিব, আপনারা কিন্তু কিছুদিন পর পর জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন, এতে করে বাচ্চার রুচি ভালো হবে, বাচ্চা খেতে চাইবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।